আসসালামু আলাইকুম। প্রিয় YouTube News BD দনাইলে সবাইকে স্বাগত। প্রিয় ইউটিউবের কাছে আমার ভিডিও বার্তার জন্য ভিডিওটি করা, ভিডিও বার্তাটা দেওয়ার জন্য। গত 2 বছর যাবৎ আমার চ্যানেলে স্ট্রাইক ছিল, তো আলহামদুলিল্লাহ স্ট্রাইকটা উঠে গিয়েছে। YouTube কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই স্ট্রাইকটি উঠিয়ে নেওয়ার জন্য। এখন বর্তমানে আমার সমস্যা হচ্ছে, আমার চ্যানেলে যে রিউজ রয়েছে সেটি YouTube কর্তৃপক্ষ যেন সরিয়ে নেয়, আমার ইনকাম সোর্স যেন ঠিকমতো আসে, মনিটাইজেশনটা যেন ফিরিয়ে দেয়, সেই জন্য এই ভিডিওটি করা। আমার চ্যানেলে যে ভিডিও সফটওয়্যার দিয়ে কাজ করি সেটি হচ্ছে কাইনমাস্টার। সেটি আমার এক বাইকনার কাছ থেকে নিয়েছিলাম, তার নাম হচ্ছে হিমেল। তার একটি YouTube চ্যানেল রয়েছে, হিমেল মিউজিক ভিডিও চ্যানেল। তো আমার যে ইউটিউবের ভিডিওগুলা রয়েছে, বিশেষ করে বেশিরভাগ আমি অনলাইন যে নিউজ রিপোর্ট রয়েছে সেই নিউজ রিপোর্ট অনুযায়ী আমি নিউজগুলো করতাম। সেখানে আমি বেশিরভাগ সময় পিকচার এডিট করে দিয়েছি। আর বিশেষ করে আমার ভিডিওর সম্মুখে 5 সেকেন্ড অথবা 10 সেকেন্ড, হয়তো একটু বেশিও হতে পারে, অনেক সময় অন্যের ভিডিও আমি এডিট করেছি। তো আমি চাইবো যে আমি একটি অনুরোধ করতে চাই যে YouTube কর্তৃপক্ষের কাছে এটাই অনুরোধ যে আমার যে রিউজটা রয়েছে সেটি আপনারা উঠিয়ে নিন দয়া করে। আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব ইতিমধ্যে বাড়ছে না, তো আসলে সাবস্ক্রাইব কি অফ হয়েছে কিনা আমি জানি না, সেটি আপনারা দেখবেন। আর অবশ্যই দয়া করে আমার চ্যানেলে যে রিউজটি রয়েছে সেটি আপনারা উঠিয়ে নেবেন, সেটি আপনারা উঠিয়ে নেবেন। আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আর আমি এখন থেকে যে নিউজগুলো করব সেগুলা সম্পূর্ণই নিজে সরাসরি ভিডিও দিয়ে করব। আর সেখানে দু একটা ছবি আমি অ্যাড করব। আর আমি আসলে তেমন বুঝি না বিধায় এই ধরনের সমস্যাগুলো হয়েছে। প্লিজ দয়া করে আমার যে রিইউজটা রয়েছে সেই রিইউজটা আপনারা উঠিয়ে নিন। সেই রিইউজটা আমার News BD Donail channel থেকে উঠিয়ে নিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। YouTube কর্তৃপক্ষ।